তো hey guys, welcome back to our my channel Subratasunita. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই গরমে সবাই কি করে ভালো থাকবো, কী লেভেলের ঘেমে গেছি। আর তোমরা কে কোত্থেকে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে সেটাও জানিও। এই গরমে মানুষ ছায়া খোঁজে, আর আমি রোদের মধ্যে ছাদে দাঁড়িয়ে আছি কিসের জন্য জানো? চলো দেখাচ্ছি। আমি এটাই দেখাচ্ছিলাম যে ছাদেতে সব একটা কোনো জায়গায় ছাওয়া বলে কোনো জিনিস নেই, আর এখানে আমি ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত করছি। ছাদটা এমন তেতে গিয়েছিল না, পা দেওয়া যাচ্ছিল না। আর এই ফুল গাছটা দেখছো, এটা আমাকে আমার বর গিফট করেছিল। আর ছাদে বহুত রোদ লাগছিল বলে তাই আমি এখন সিঁড়িতে চলে এসেছি। আর কি লেভেলের ঘেমে যাচ্ছি রে বাবা রে বাবা। তারপর আমি নিচে এসে দেখি আমার বর এখানে শুয়ে আছে, কিভাবে ঘুমাচ্ছে খালি দেখো, পুরো একদম মোষের মতো, কোনো কিছু জানেই জানে না, একটা নিষ্পাপ শিশু। আর এমন আমাকে গরম লাগছিল, তাই আমি ফ্রিজ থেকে একটু জলের বোতল নিয়ে জল খাবো বলে বার করছিলাম। তারপর জলটা আমি রেখে দিচ্ছি, রেখে দিলাম এখানে। আর এখানে আমি আইসক্রিম বানিয়েছিলাম কাল রাত্রে, আর এখানে আইসক্রিমটা জমেছে নাকি সেটাই আমি দেখছিলাম, এখনও ঠিকঠাকভাবে জমেনি, তাই ফ্রিজটা এখন আপাতত বন্ধ করে দিলাম। তারপর জল টল খেয়ে এখানে আমি একটু কাজ করে নিয়েছিলাম, কাপড়ে পুঁতি বসাচ্ছিলাম। তারপর আমি ওপরে আবার ছাদে চলে আসি, ভাতে জল মরে গেছিলো, জল দিতে যাচ্ছি। দু মিনিটের জন্য খালি ছাদে গেছিলাম ভাতটা উপর করতে, আর আমার অবস্থা খালি দেখো কীভাবে ঘামছি। আজ আমাদের রান্নার মেনু পটল ভাজা, বেগুন ভাজা, এখানে বরবটি দিয়ে মোরলা মাছের ঝাল আর ভাত, আর এখানে আছে মাছের টক। তারপর আমি চান করে চলে আসি, আর চান করে আসার পরেও আমি কি ঘেমে যাচ্ছি রে বাবা। এখানে আমার মাথা আঁচড়ানো, সিঁদুর পরা সব কমপ্লিট। আর এখানে এখনও এই এই জামা কাপড়গুলো আছে, কদিন ধরে গুছাবো গুছাবো করছি কিন্তু গোছানো হচ্ছিল না, তাই এখন গুছাবো।
তো আমার জামা কাপড় গুছানো হয়ে গেছে, আর এখানে আমি স্ট্যান্ড পাখাটা চালিয়ে একটু চুলটা শুকনো করে নিয়েছিলাম, কারণ ভিজে চুলে শুলে তো সর্দি করে না। আর বহুত খিদে পেয়ে গেছিলো, আর আমার বর এখনও আসছিল না, তাই আমি ওয়েট করছিলাম যে কখন আসবে আর একসাথে খাবো। কিছু করার নেই, এইভাবে হয়তো আমাদেরকে দিনটা কাটাতে হবে। অবশেষে আমার পতিদেবের আগমন। আর কিভাবে ঢুকছিল বাড়ি তোমরা তো দেখছিলে। আর ও এখানে এসে ফ্রিজে জল খুঁজছিল, জল খাবে বলে।
জল ওখানে আছে দেখো, পকেটে পকেটে।
কোথায়? নেই তো।
তাহলে ওইখানে গলানো আছে দেখো। তোর মুখটাকে দেখি,
মুখটা কিভাবে রিয়্যাক্ট করছে তোমরা দেখো খালি। তো অবশেষে আমার আইসক্রিমটা যেটা বানিয়েছিলাম সেটা জমে গেছে, আর ও এখানে এসে আইসক্রিমটা বাটিতে করে খাচ্ছে।
রিভিউ দাও কিরকম খেতে, কিরকম খেতে বলো,
আর কিভাবে রিভিউটা দিলে তোমরা তো দেখতেই পেলে।
কিসের মতো খেতে? জানালাটা বন্ধ করো, বন্ধ করো। তিন এক দুই তিন।
আমি আমি জানলাটাকে বন্ধ করতে বলছিলাম, ও কিছু মতেই বন্ধ করছিল, তাই আমি এখানে কাউন্ট করছিলাম।
তো তিন হাজার।
তো তোমাদের বর যদি না কথা না শোনে, ঠিক এইভাবে আমার মতো ওষুধটা দেবে।
আমার কথা না শুনলে আমি যেইভাবে ওষুধ দিই, এখন ধরবে, চামড়াটা নিবে, নিয়ে এখন ধরবে, চামড়া পাটটাই।
তারপর খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে বিকালে আমার যেগুলো যেগুলো ডিউটি সেগুলো করে নিয়েছিলাম, একটু ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো আমার ঝাড় দিয়ে এসে ছাদে চলে এসেছিলাম, জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো তুলতে এসেছিলাম। তারপর সব কিছু কাজ করে এখানে আমি ছাদে চলে এসেছি ফল খেতে। এইটা হচ্ছে মোসাম্বি লেবু, কারা কারা খেতে পছন্দ করো প্লিজ জানিও। আর আমি তো এটা খেতে বহুত পছন্দ করি। এটা হলো আমার জায়ের ছেলে।
পুচু পুচু পুচু, এই রে
হ্যাঁ, আমি ছেলে ধরে আছি তো, মানু আছে তো।
এ পুচু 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 জিবু দেখাচ্ছি পুচু।
দাঁড়া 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 দাঁড়া,
এই দেখ টাকা, ফোন দেখবি নি, বড় হলে ফোন দেখবি নি তো, ভালো ভালো।
ভালো ছেলে।
এ পুচু,
আর কাম্মা কি বলছে? কাম্মা কি বলছে?
পাঁচ দশ ছয় কত?
সন্ধ্যাবেলা আমার স্টুডেন্ট আমার কাছে পড়তে চলে এসেছিলো, আর কীরকম উল্টো পাল্টা পড়া করছে তোমরা খালি দেখো।
পরটা বল। পাঁচ দশ নয় কত? পাঁচ দশ নয় কত? পাঁচ দশ নয় কত? কত পাঁচ দশ নয়? পাঁচ দশ নয় উনত্রিশ, তাই তো?
আর আমি এখানে চালগুলো একটু বেছে নিচ্ছিলাম। চালের মধ্যে সাদা সাদা একটা চালের টাইপের মধ্যে একটা কী ছিল, ওইগুলো বেছে নিচ্ছিলাম। তারপর চালটা বাছা হয়ে গেলে আমি এখানে ভাতটা বসিয়ে দেবো। তো আমি চাল বাছতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার ভাত রান্না হয়ে গিয়েছিলো, আর আমি এখানে একটু দুধটা গরম করে নিচ্ছি। ঘড়ির কাঁটা প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো, আর আমার বর তখনও আসছিল না, তাই আমি এখানে বসে বসে ওয়েট করছিলাম। তো বসে থেকে থেকে আমার ভালো লাগছিলো না, তাই এখানে এসে শুয়ে পড়েছিলাম। আর শুতে শুয়ে শুয়ে আমি একটা কথাই ভাবছিলাম যে আগে আমার মা আমার বাবার জন্য ওয়েট করে থাকতো যে কখন আসবে একসাথে খাবে, আর আমি এখন আমার বরের জন্য ওয়েট করে আছি। কি ভাগ্য না মেয়েদের বলো। তো অনেকক্ষণ ওয়েট করার পর আমার বর চলে এসেছে, আর এখানে এসে ও এখানে হাত পা ধুচ্ছে। আমাদের খাওয়া হয়ে গিয়েছিলো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment and share, subscribe করতে ভুলবে না। Good night, sweet dream. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো এক ব্লগে। ততক্ষণে টাটা।